নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ডে জিরো ডায়াগনস্টিক্সের গবেষকরা কিনোম গ্যাস তৈরি করেছেন, যেটি একটি AI চালিত জিনোমিক অ্যান্টিমাইক্রোবায়াল সংবেদনশীলতা পরীক্ষা, যা রক্তের নমুনা থেকে ব্যাকটেরিয়া জিনোম বিশ্লেষণ করে দ্রুত অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধের পূর্বাভাস দেয়। এএসএম মাইক্রোবে প্রদর্শিত এই অগ্রগতি সেপসিস নির্ণয় এবং চিকিৎসার ব্যাপক উন্নতি ঘটাতে পারে, সিদ্ধান্ত গ্রহণকে ত্বরান্বিত করতে পারে এবং অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধের মধ্যে সম্ভাব্য জীবনও বাঁচাতে পারে। সেপসিস, হ্যাঁ, সেপসিস একটি প্রাণঘাতী সংক্রমণের ব্যাপার এবং এর জটিলতার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রে বছরে 1.7 মিলিয়ন মানুষ হাসপাতালে ভর্তি এবং প্রায় 3.5 লক্ষ জন মারা যায় দ্রুত এবং সঠিক রোগ নির্ণয় না করতে পারার জন্য। তাই জন্যে এটা খুব গুরুত্বপূর্ণ, এই সেপসিসের যত সত্বর রোগ নির্ণয় করা যাবে তত সত্বর কার্যকর চিকিৎসা দেওয়া যেতে পারে। তা নাহলে কার্যকর চিকিৎসা ছাড়াই প্রতি ঘন্টায় মৃত্যুর ঝুঁকি 8% পর্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। যাই হোক, বর্তমান ডায়াগনস্টিক মান সংস্কৃতি বৃদ্ধির ওপর নির্ভরশীল, যা সাধারণত 2-3 দিন সময় নেয়। সঠিক নির্ণয়ের জন্য আরও তথ্য পাওয়া না যাওয়া পর্যন্ত ডাক্তাররা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিকগুলি পরিচালনা করতে বেছে নিতে পারেন, তবে রোগীর কাছে এর সীমিত কার্যকারিতা এবং সম্ভাব্য বিষাক্ততাও থাকতে পারে। এএসএম মাইক্রোবে উপস্থাপিত একটি গবেষণায় ডে জিরো ডায়াগনস্টিক্সের একটি দল কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে অ্যান্টি মাইক্রোবায়াল সংবেদনশীলতা পরীক্ষার একটি অভিনব পদ্ধতির উন্মোচন করেছে। তাদের সিস্টেম কিনম গ্যাস্ট বা জিনোমিক অ্যান্টিমাইক্রোবায়াল সংবেদনশীলতার পরীক্ষা, রোগীর রক্তের নমুনা থেকে সরাসরি বের করা ব্যাকটেরিয়া সম্পূর্ণ জিনোম বিশ্লেষণ করা, সংস্কৃতি বৃদ্ধির প্রয়োজনীয়তাকে বাইপাস করে দেয়। অন্তর্বর্তী ফলাফলগুলি 4টি বোস্টন এরিয়া হাসপাতাল থেকে নমুনা সংগ্রহ করা গবেষণার ওপর ভিত্তি করে লেখা হয়েছে। প্রচলিত পদ্ধতির বিপরীতে, যা পরিচিত প্রতিরোধ জিনের ওপর নির্ভর করে, মেশিন লার্নিং অ্যালগরিদমগুলি স্বায়ত্তশাসিতভাবে 75,000টিরও বেশি ব্যাকটেরিয়াল জিনোমের একটি ক্রমাগত ক্রমবর্ধমান বৃহৎ স্কেল ডাটাবেস এবং 8 লক্ষ সংবেদনশীলতার পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে প্রতিরোধ এবং সংবেদনশীলতার ড্রাইভারগুলি শনাক্ত করে এই গবেষণার সময় পরীক্ষার ফলাফল করা হয়েছে এবং এটি অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধের দ্রুত এবং সঠিক ভবিষ্যৎবাণী করার অনুমতি দেয়, সেপসিস নির্ণয় এবং চিকিৎসার বিপ্লব ঘটায়।
ফলাফলটি সরাসরি থেকে রক্তের ক্লিনিক্যাল নমুনাগুলির ওপর ব্যাপক এবং উচ্চ নির্ভুলতা, অ্যান্টিমাইক্রোবায়াল সংবেদনশীলতা এবং প্রতিরোধের ভবিষ্যৎবাণীগুলির একটি প্রথম ধরনের প্রদর্শন, বলছেন জেসন উইটেনবাচ, পিএইচডি, ডে জিরোতে ডেটা সায়েন্সের পরিচালক। গবেষণায় ডায়াগনস্টিক্স এবং প্রধান লেখকের এই ওনার এইসব গবেষণায় এই সমস্ত তথ্যগুলো উঠে এসছে যেগুলো উনি জানাচ্ছেন। তবে এটি অ্যান্টিমাইক্রোবায়াল প্রতিরোধের জন্য দ্রুত মেশিন লার্নিং ভিত্তিক ডায়াগনস্টিক্সের সম্ভাব্যতার একটি সমালোচনামূলক প্রদর্শনের প্রতিনিধিত্ব করে, যা চিকিৎসায় বিপ্লব ঘটাতে পারে, হাসপাতালে থাকা কমাতে পারে এবং সেপসিস থেকে অনেক জীবন বাঁচাতেও পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।